আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ পর্ব সংখ্যা পাঁচ, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। সন্ধ্যার সময় একে কনভেনশন হলের তিনতলায় চলছে তুমুল আমেজের উৎসব। এই কনভেনশন সেন্টারটি তৌসিরের নিজের, দুই তলায় বারের জন্য আর উপরের তলায় নিজের কাজের জন্য। আজ এখানে তৌসিরের সাথে রয়েছে অনেক পলিটিশিয়ান, বিভিন্ন এমপি, মন্ত্রী, উকিল, এমন টাইপের মানুষেরা যাদের পদে পদে দুর্নীতি আছে আর কি। তারাই এখানে সম্মেলন। দুই একজন ফরেনারও আছে। ফরেনারদের থাকার কারণ একটা বড় ডিল হবে। ডিলটা কি? ডিলটা হলো বডির পার্ট বিক্রি। গতদিন যে তৌসির একটা মেয়েকে গুলি করেছিল তার লিভার, হার্ট, কিডনি বিক্রি করে করতেই এখানে এসেছে। তৌসিররা কোনো কিছু বেনালে ফেলে না। কাউকে খুন করলে তার বডির পার্টগুলো সুন্দর করে আলাদা করে নেয় নিজেদের ল্যাবের সায়েন্টিস্টদের দিয়ে। কিডনি, লিভার, হার্ট, ফুসফুস এগুলো আইস বক্সের ভেতরে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হয়। এতে রক্ত জমাট বাঁধে না, টিস্যু নষ্ট হয় না। তারপর দ্রুত কালোবাজারে বিক্রি করে দেয়। আর আজও এমন কাজই করছে। কথাবার্তা মিলিয়ে দাম হয়েছে সব কিছুর আশি লাখ টাকা। তৌসির টাকাগুলো নিয়ে বডি পার্টগুলো সেই ফরেনারদের হাতে তুলে দেয়। তখন একজন এমপি নাম যার কাশিম ফজলুর, সে বলে ওঠে, তৌসির তৌসির এগুলো বাদ ভাই, দু একটা কুমারী মেয়ে পেলে দিস তো, অনেকদিন হইল কোনো কিছু স্বাদ পাওয়া হয় না। তৌসির ওর কথায় বিরক্ত হয়ে বলে, খানকির পোলা ভালো হ, মাইয়ে বিয়ে দিছ তাও তোর শখ মেটে না। এতে ফজলুর নাক মুখ কুঁচকে বলে, শখ আর কই মেটে বলতো, তোর দেওয়ার কাম তুই দিয়ে দিস. নাজিম চাচা মদের গ্লাস টেবিলে ঠাস করে রাখতে রাখতে বলেন, আচ্ছা আচ্ছা পাইবানি, আগে ক্যাশ দে আমার। তখন আরেকজন বলে, এইগুলো বাদ দে, আমি একটা মূল্যবান পাথরে দেখা পাইছি, তোরা কি যাইবি? আমি লোক লাগাইয়ে দিছি। তৌসির নাক মুখ কুঁচকে বলে, তোরা যা, আমি যাইতাম না, আমার বউরে লইয়া কালকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়া লাগব। বউ পাইয়ে মুহূর্তে পাল্টে খেলি নাকি? আরে ও আমার বউ, আমার জিম্মেদারি, ওর সব দায়িত্বই তো আমার, তাহলে এখন ওর পাশে থাকতে হইব না? এমনি তো ছোট বাচ্চা। তৌসিরের কথা শুনে ফজলুর বলে ওঠে, বাহ, কচি বউ পাইয়া মুহূর্তেই পাল্টে খেলি। তৌসির ওর কথা শুনে রক্ত চোখে তাকায় ওর দিকে তাকিয়ে বলে, গরুর বাচ্চা, লেওরামি বন্ধ কর, আমার বউর নাম মুখেও আনবি না, ও আমার বউ, ও আমার ইজ্জত, ওরে নিয়ে আমি একটাও বাজে কথা সহ্য করবো না। তৌসিরকে রেগে যেতে দেখে ফজলুর নিজের মুখ সামলে নেয়, কারণ ও জানে বেশি উল্টোপাল্টা বকলে তৌসির ওর গর্দান আস্ত রাখবে না। এদিকে স্থায়ী থানায় ঘটেছে এক কেলেঙ্কারি। নাজহার আট নাম্বার চাচা তানভীর সাহেবকে পুলিশ ধরে নিয়ে এসেছে রাস্তায় টাঙের দোকানের পাশ থেকে। কোনো কথাবার্তা ছাড়াই নিয়ে এসেছে, এখনও বলছে না কেন নিয়ে এসেছে। তবে কিছু সময় পার হতে ওনাকে ছাড়ার ওনার বড় ভাই আর বড় বোন নওমিন চলে আসেন, যিনি একজন ডিফেন্স লয়ার, বয়স ছত্রিশ, কিন্তু এখনও তিনি অবিবাহিত। তার অবশ্য কারণ আছে বটে, তবে তা না হয় পরে জানা যেতে পারবে।
উনি এসে পুলিশের সাথে আগে কথা না বলে সরাসরি ওনার ভাইয়ের কাছে আসেন। হাবিলদারকে বললেন সে খুলতে, কিন্তু খোলা হলো না। এতে উনি ধমক দিয়ে বললেন, আমি ওনার উকিল, আমার কথা বলার রাইট আছে। তখন পিছন থেকে ওসি বলেন, যেতে দাও। নওমিন এক নজর পিছনে তাকিয়ে তারপর সেলের ভেতরে ঢোকে। তানভীর সামনে গিয়ে দাঁড়ায় আর জিজ্ঞেস করে, কি জন্য এসেছে এখানে? তানভীর ইতস্তত গলায় বলে, আমি জানি না, আমি দোকানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ ওসি গিয়ে কয় আমারে আপনার আমাদের সাথে যাইতে হইব, আর তাই লইয়া আইছে। এটা শুনে নওরিনের শরীর রাগে জ্বলে যায়। কি বেহায়ার মতো কথা। নওমিন আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। দাঁত চেপে টাস টাস করে তানভীরের গালে দুটো থাপ্পড় বসিয়ে দিয়ে বলে, কার বাল ছিঁড়ছ তুমি? ওরা কইল তোমারে জেলে আসতে, আর তুমি আইসা পড়লা। গরুর বাচ্চা যখন কারণ বলে নাই তখন ওগরে ওইখানে কবর দিতে পারলি না? তানভীর থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। নওমিন ওর কিছু না বলেই মারমুখো হয়ে বেরিয়ে আসেন ওসির ডেস্কে। ওসিকের দিকে ওসির দিকে রক্ত চোখে তাকিয়ে জিজ্ঞেস করে, আমার ভাইকে কেন এখানে নিয়ে এসেছি রে? ওসি উঠে দাঁড়িয়ে আমতা আমতা করে বলেন, জালিয়াতের কেস আছে ম্যাডাম। নওরিন এটা শুনে হাত বাড়িয়ে এক টানে ওসির কলার ধরে ডেস্কের চেয়ার থেকে টেনে তুলে নিজে ওসির চোখে চোখ রেখে কঠিন গলায় বললেন, তুই জালিয়াতের মামলা শিখাস আমারে? সাউয়ার কেস আমারে শেখাস? তুই যে ঘুম ঘুম চোখে ডিউটি করস আমি জানি না? তুই যে ঘুষ খাইয়ে মাইতে থাইস, এইসব এভিডেন্স আমি যদি পোস্ট করি কোর্টে তোর কি হইব? করব বল, খানকির ছেলে বল। ওসি এমন হুমকি শুনে হাত পা কাঁপতে থাকে, হাঁপাতে হাঁপাতে বলে, ম্যাডাম দেখুন, আমি ছেড়ে দিতাম, শুধু প্রুফ দেখাতেই নিয়ে আসা। নওমিন চিৎকার করে বললে, যখন তুই এর জন্যই নিয়ে এসেছিস তাহলে আমার ভাইরে এসির নিচে কেন রাখিস নাই? আমার ভাই কেন কষ্ট পাইতে হইল? ওসি আমতা আমতা করে বলল, ওকে আপনি নিয়ে যান ওনাকে। নওমিন এটা শুনে কলার ছেড়ে দেয়। এতে ওসি গিয়ে দু কদম পিছিয়ে পড়ে যায়। নওমিন ওসির দিকে তাকিয়ে বলে, আর নেক্সট টাইম যদি তালুকদার বাড়ি কেউ থানায় আসে তাহলে তোর কবর এইখানেই। থানায় আমি নসির সিদ্দিক নিজের হাতে খুঁড়মু, জানোয়ারের বাচ্চা। নওমিন বাইরে এসে তানভীরকে সেল থেকে হাত ধরে নিয়ে বেরিয়ে আসে। বিরক্তি দৃষ্টিতে চারপাশে তাকিয়ে থাকতে দেখে সামনের দিকে পা বাড়ায়। থানার সবাই মাথা নিচু করে তাকিয়ে রইল। তালুকদারের পাওয়ার এমন যে আজ পর্যন্ত কেউ ওদের জেলের পিছনে বন্দি করে রাখা সম্ভব হয় না। নওমিন তানভীরকে গাড়ির সিটে বসিয়ে ড্রাইভারকে গাড়ি স্টার্ট দেওয়ার কথা বললেন আর তানভীরের দিকে তাকিয়ে বললেন, যদি আর শুনি বিনা কারণে সামান্য কারণে তুই এখানে এসেছিস, তোর খোদার কসম তোরে আমি নিজের হাতে কোপামু। তানভীর মাথা নিচু করে রাখে। নওমি আবার বলেন, যদি কেউ তোর বিনা কারণে অ্যারেস্ট করতে আসে আর কারণ না বলে, সেখানে দাঁড়িয়ে থাকবি, সেখানেই দাঁড়িয়ে ওর মাথা আলাদা করে নিবি, বাকিটা আমি দেখে নিব। তানভীর মাথা নাড়ায়। এখন রাত হয়েছে দশটার কোটায়। খাওয়া দাওয়া শেষ, সবাই নিজ নিজ রুমে নিদ্রায় ডুবার জন্য প্রস্তুতি নিয়েছে। আজ তৌসির বাড়িতে এ সময় নাজহার নিচে মাটিতে শুয়ে আর তৌসির বিছানা। নাজহার ঘুম নেই চোখে কিভাবে থাকবে? আগামীকাল আইএলটিএস এক্সাম। বিয়ের দিন সকালে ক্লাস করেছে আর জোহরের পরে এসে বিয়ে। আগামীকাল এক্সামের চিন্তা মাথা ধরে যাচ্ছে। এসব এইচএসসি দেওয়ার পর থেকেই মরতে মরতে পড়েছে। দূর দুবার কের কোর্স করে এইবার পরীক্ষায় বসেছে।
প্রথমবার বসেনি, কারণ ওর টার্গেট ডিরেক্ট নয় পয়েন্টে, নয়তো আট পয়েন্ট। ওর একটাই স্বপ্ন, আর তা হলো কুইন মেরি ইউনিভার্সিটিতে পড়া। এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছে। পড়াশোনার দিক দিয়ে খুব পজিটিভ নাজহার। দুনিয়া উল্টে গেলেও পড়াশোনা ঠিক থাকে ওর। ভাবছেন আঠারো বছর বয়সে কিভাবে এইচএসসি দিয়ে দিল? আসলে মাদ্রাসা পাঁচ বছর বয়স থেকে পড়া শুরু করেছিল, থ্রি পর্যন্ত পড়ে। ওর পড়াশোনার স্কিল ভালো দেখে ওর বাবা তাড়াহুড়া করে ওকে স্কুলে ডিরেক্ট ফাইভে ভর্তি করিয়েছিলেন, আর সেজন্য পিএসসি রেজাল্টটা ও ভালো হয়নি। তবে এসএসসির এইচএসসি অনেক ভালো হয়েছে। নাজার পরীক্ষার টেনশনে গলে যাচ্ছে প্রায়, হাত পা এখন থেকে কাঁপতে শুরু করেছে। ওর বাবা শিকদারদের বলেছেন যাতে ওকে পরীক্ষাটা দিতে দেওয়া হয়, এই পরীক্ষা ওর স্বপ্ন। তাই শিকদাররাও মানা করেননি। তৌসির আগামীকাল নিয়ে যাবে ওকে। বাট বই টই যা প্রয়োজন সবই এখানে এনেছে সাথে করে নাজহার। অনেক সময় নীরবতা ভেঙে তৌসির হঠাৎ আওয়াজ দিয়ে বলে, নাজহার, উপরের বিছানায় আসো। হঠাৎ বিছানায় যাওয়ার কথা শুনে নাজহার কাঁপতে থাকে, কলিজাটা আরও বেশি কেঁপে ওঠে। তারপর বলে, কেন? তোমারে জড়াই ধরে ঘুমামু। তৌসিরের এমন আচমকা কথা শুনে নাজহার কেঁপে ওঠে, দীর্ঘশ্বাস নেয়, নিজেকে বোঝায় এতে ভয়ের কিছু নেই। তৌসির এমন কথা এমন চাওয়া স্বাভাবিক। ওরা এখন স্বামী স্ত্রী, একজনের স্বামী চাওয়া এমন কি? নাজহার ধীর গলায় বলল, আপনার প্রয়োজন হলে আপনি আসুন, আমি কেন যাব? তৌসির নাজহার কথায় বিরক্ত হয়ে বলে, নিচে ঘুমাইলে শরীর বেদনা করবে, তুমি আসো। তাহলে চুপচাপ ঘুমিয়ে যান। তৌসির আর কিছু বলল না। কিছু সময় চুপ থেকে ধীরে ধীরে উঠে বসে। মনে হচ্ছে কিছু একটা ঝেঁকে ধরেছে। নিচে শুয়ে থাকা নাজহারের দিকে তাকিয়ে মনে মনে বলে উঠল, ডাকাইতের বাচ্চা, শয়তান্নি। এই বলে লুঙ্গি ঠিক করতে করতে বিছানা থেকে নামে। তৌসির নামতে দেখে নাজহার ভেতর হাতুড়ি পেটাতে শুরু করে। বুকটা ফেটে যাচ্ছে ভয়। তৌসির উঠে নাজহারের সামনে এসে দাঁড়িয়ে বলে, দেহি ওইদিক সরো। নাজহার এটা শুনে বিরক্ত হয়ে বলে, আপনি ওইদিকে যান আর বালিশ নিয়ে আসুন, আমি আপনার সাথে বালিশ শেয়ার করতে পারবো না। তৌসির নাজহারের কথা পাত্তা না দিয়ে ঘুরে গিয়ে নাজহারের পাশে বসে পড়ে। নাজহারের হাত পা তীর তীর করে কাঁপতে শুরু করে। শরীরের লোমগুলো খাড়া হয়ে গেছে ভয়ে, গলা শুকিয়ে আসছে। তৌসির হাত বাড়িয়ে নাজহারের মাথার নিচে বালিশটা নিয়ে ধীরে ধীরে একটু সরে বসে। এটা দেখে নাজহার এক লাফে উঠে বসে। তৌসির দিকে অগ্নিচোখে তাকিয়ে বলে, রাত্রির বেলায় গরুগিরি করতে মন চায়? তৌসির নাজহারের কথা বিরক্ত নিয়ে নাক মুখ কুঁচকে বলে, এমন ফ্যাত ফ্যাত করো না তো, আপনি বালিশ নিয়ে গেছেন, আমি কোথায় ঘুমাবো? আমার বাহুতে। এ বলে তৌসির বালিশটা নিজের মাথার নিচে রেখে নাজহারকে জোর করে নিজের ডান হাতে বাহুতে শুইয়ে বলে, এবারে ঘুমাও। নাজহার কটমাট চোখে তৌসির দিকে তাকায় খানিকটা মুহূর্ত, তারপর কিছু না বলে অন্যদিকে ঘুরে তৌসির বাহুতে মাথা রেখে শুয়ে পড়ে। তৌসির বাহুতে মাথা রাখায় কেমন কেমন লাগছে ওর, কিন্তু কিছু করার নেই। তৌসির ধীরে ধীরে নাজহারের নিজের সাথে জড়িয়ে ধরার জন্য কোমরে নিজের বাঁ হাতখানা আলতো করে রাখে। তৌসিরের হাতের স্পর্শে নাজহার এক প্রকার আতঙ্কে ফেটে পড়ে, ভয়ে এক লাফে উঠে বসে। তৌসির থেকে দু হাতে দূরে সরে যায়। এটা দেখে তৌসির বুড়ো কুঁচকে নাজহারের দিকে তাকিয়ে বলে, কি হয়েছে, এমনি লাফাও কেন? নাজহার তৌসিরের কথা কিছু বলল না, জোরে জোরে বুকে চেপে কিছুক্ষণ শ্বাস নেয়, তারপর নিজেকে ফের বোঝায়, যত যাই হোক এটা তৌসিরের হক, নাজহারের কোনো অধিকার নেই ছটফটে করার। নাজহার ধীরে ধীরে এগিয়ে এসে আবারও তৌসিরের বাহুতে মাথা রাখে। ওর মাথা রাখতেই তৌসির ওকে জড়িয়ে ধরে একটানে নিজের বক্ষের নিচে নেয়। এতে তৌসিরের বক্ষস্থলের সাথে নাজহারের পিঠ থেকে শরীরে জ্বলে যাচ্ছে নাজহারের যন্ত্রণা, এক অসহ্য অনুভূতির যন্ত্রণা, কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব। দাঁতে দাঁত চেপে সহ্য করতে শুয়ে রইল নাজহার। তৌসির ওর ঘাড়ের কাছে মুখ নিয়ে জিজ্ঞেস করে, কালকে কয়টার সময় বের হবা? তৌসিরের উষ্ণ শ্বাস নিজের ঘাড়ে পড়তেই নাজহার কেঁপে ওঠে বার কয়েক। নাজহার হাত দিয়ে তৌসিরকে কিছুটা পিছনে ঠেলে দিয়ে বলে, এগারোটার দিকে, সাড়ে চারটা অবধি থাকবে। তৌসির নাজহারে অস্বস্তি হচ্ছে দেখে নিজের মুখটা সরিয়ে নেয়। তৌসির নাজহারকে জিজ্ঞেস করে, তা তখন ঠিক আছে, বাইর হইবা আনে। তা এখন ইংলিশ টিংলিশ শিক্ষা কি করবা আর? করতে তো চেয়েছিলাম অনেক কিছু, কিন্তু এখন সব বৃথা, আমার সব কষ্ট বৃথা। কয় বছর ধরে পড়তে আসো? এসএসসি দিয়ে শুরু করেছিলাম প্র্যাকটিস। তাই আইএলটিএস কেন এত কষ্ট করে করতাছো? লন্ডন যাওয়ার লাগবে নাকি অস্ট্রেলিয়ার চাচার কাছে? নাজহার তৌসিরের কথা কিছুটা সময় চুপ থাকে, তারপর বলে, নিজের স্বপ্নের কুইন মেরি আইসিটিতে ইউনিভার্সিটির আঙিনায় পা রাখতে, কিন্তু তা আর সম্ভব হলো না। তৌসির নাজহারের কথায় বেশ কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, দেখো তুমি চাইলে ভবিষ্যতে আমি তোমারে নিয়ে যাইতে পারি ইংল্যান্ডে, তবে পড়াশোনার জন্য না, ভিজিটে। থাক, প্রয়োজন নেই, আমি যাব না আর কোথাও। নাজহারের কথায় তৌসির আর কিছু বলল না। চুপচাপ একটু এগিয়ে এসে নাজহারের ঘাড় থেকে ওর কোকড়ানো চুলগুলো ধীরে ধীরে সরিয়ে ওর ঘাড়ে বার কয়েক নিজের নাক মুখ ঘষে নেয়। নাজহার এই যন্ত্রণা সহ্য হচ্ছে না, রাগে শরীর খা খা করছে। নাজহার ভয়ে নিজের উপর রাখা তৌসির হাতে আঙুল চেপে ধরে আলতো আলতো করে ও আমতা আমতা করে বলে ওঠে, কি করছেনটা কি? তৌসির মৃদু হেসে বলে, তোমার গন্ধ মাখছি। নাজহার তৌসিরের কথা প্রত্যুত্তরে কঠিন গলায় বলে, তা এর আগে আর কত নারীর গন্ধ মেখেছেন? যদি বলি তুমিই প্রথম, আমি মরে গিয়ে জীবিত হলেও এ কথা বিশ্বাস করব না। নাজহারের কথায় তৌসির দীর্ঘশ্বাস ছেড়ে আলতো গলায় বলল, কারো উপরে যদি তোমার বিশ্বাস না থাকে, তবে সে যদি মহাসত্যবাদীও হয়, তারপরে তোমার তার উপরে বিশ্বাস আসবে না, তার সব কথা মিথ্যা মনে হবে। নাজহারের কাছে তৌসিরের জ্ঞান দেওয়া মোটেও পছন্দ হয় না। তৌসিরের মতো মানুষের কাছ থেকে এত বড় বড় কথা নাজহার ঠিক হজম হয় না। নাজহার নিজেকে কিছুটা ছাড়িয়ে নেওয়ার জন্য সরে যেতে নেয়। নাজহারের নড়তে দেখে তৌসির বিরক্ত গলায় বলে, এত নড়ো না, লুঙ্গির গেট খুললে যাইব।